দর্শক বন্ধুরা, এটি হচ্ছে একটি চমৎকার একটি শর্ট প্যান্ট, বাচ্চাদের শর্ট প্যান্টের এই যে পকেটটা, দারুণ একটা পকেট দেখছেন, ডাকনাওয়ালা। এই পকেটটি লাগানো আজকে আপনাদেরকে দেখাবো, একেবারে পুরোপুরি পকেটটা লাগানো দেখাবো যে কেমন করে সুন্দর করে এরকম একটা বাচ্চাদের ইংলিশ প্যান্টের সাইড পকেট লাগাবেন। তো চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বাচ্চাদের প্যান্টের এই ডিজাইন পকেটটি বানানোর জন্য যে আমরা ফ্ল্যাপ কেটে নিয়েছি, ফ্ল্যাপটা কেটেছি হচ্ছে 4.5 ইঞ্চি চওড়া। ফ্ল্যাপটা কাটার পরে এভাবে করে সেলাই করে নিচ্ছি। প্রথমে ভিতর দিকে বক্রম বরাবর সেলাই করবেন। সেলাই করার পরে এভাবে উল্টিয়ে নিয়ে সিজারের মাথা দিয়ে প্রেসার দিয়ে কোনাগুলি বের করে নেবেন। কোনাগুলি যথাযথভাবে বেরিয়ে গেলে তারপরে টান দিয়ে এটাকে সমান করে এই চাপ সেলাই দিয়ে নেবেন। এভাবে দুইটা সেলাই দিবেন, দুইটা, একটা নয় দুইটা সেলাই দিবেন। এভাবে ডাবল সেলাই দিয়ে এটাকে আবার বরাবর করে এভাবে কেটে ফেলবেন দোনো পাট মিলিয়ে। এরপরে পকেট নেবেন, পকেটের বর্ডারে সেলাই দেওয়ার পরে পকেটের মিডলে দাগ দিয়ে নেবেন, মিডলে চকমার্ক দিয়ে নেবেন উপরে এবং নিচে। এরপরে এই যে পায়ের বর্ডারের থেকে 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে নেবেন, 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে নিয়ে মেশিনের ভিতরে বড়িটাকে ঢুকাবেন। ঢুকিয়ে নিয়ে নিচ থেকে এই যে জয়েন্ট বরাবর মিডল করে ধরে এটাকে এভাবে সেলাই দিবেন।
যেহেতু প্যান্টের সাইড পকেট, এটাকে এত ক্যারাঞ্চি না করে সোজা এই যে ডাবল সেলাই দিয়ে নেবেন, জিন্স প্যান্টের মতো ডাবল সেলাই দিয়ে নেবেন, ব্যাক স্টিচ দিয়ে নেবেন এভাবে। তাহলে পকেট লাগানো হয়ে গেল। সুতোগুলো কেটে নেবেন সুন্দর করে। এখন ফ্ল্যাপ লাগাবেন, ফ্ল্যাপটাকে এভাবে ধরবেন, দোনো দিকে সমান করে ধরবেন, এদিকে একটু বাড়তি এদিকে একটু বাড়তি থাকতে হবে। ফ্ল্যাপ বাড়তি না থাকলে আবার সমস্যা, পকেট দেখা যাবে পকেটের ভিতর থেকে, না হয় পকেটের মাথা দেখা গেলে সমস্যা। এই যে সুন্দর করে ফ্ল্যাপটা সেলাই দিয়ে নেবেন, উল্টায় নিয়ে এভাবে এই যে পরে একটু ভাঁজ দিয়ে উল্টায় নিয়ে এখানে দুইটা সেলাই দিবেন। এই যে তাহলে এটা বরাবর মিলে যাবে, সব দিকে ডাবল সেলাই থাকবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি প্যান্টের পকেট হয়ে গেল। এটা প্যান্টের নিচের দিকে থাকবে। সো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।